আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের এখানে তো অনেক পরিমাণ ডিজিটাল ভাই, অনেক সুন্দর সুন্দর রিক্সা দেখা যাচ্ছে।
জি
আর এইখানে দেখা যাচ্ছে গতকালকে আমাদের সরকার পারমিট দিছে সিটি কর্পোরেশনের কিছু রিক্সা, তো BUET এর।
জি, BUET অ্যাপ্রুভ রিক্সা।
আচ্ছা, তো আমরা এইটা সম্পর্কে আগে জেনে নিই ভাইয়া, আসলে যদি একটু বলতেন।
জি, এটা আমাদের হচ্ছে BUET অ্যাপ্রুভ ই রিক্সা, যেটা হচ্ছে গতকালকে হচ্ছে এটা লঞ্চ হয়েছে।
জি জি
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন এই রিক্সাটা চলবে।
জি।
এটা হচ্ছে সিটি কর্পোরেশন এটার লাইসেন্স দিচ্ছে, আর এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি। আমাদের শোরুম হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, সাত রাস্তার মোড়ে।
আচ্ছা, এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন ভাই আমাদের সাধারণ জনগণের জন্য।
প্রাইসটা বলে দেবো, এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার খুচরা প্রাইস।
জি, খুচরা প্রাইস।
যদি কোয়ান্টিটি পাঁচ পিসের উপরে হয় সেক্ষেত্রে প্রাইসটা আরও কম হবে, কম হবে ভালো একটা অফার আছে পাঁচ পিসের উপরে হলে।
জি। আচ্ছা
আর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন বাবদ এটা আরও দশ হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা, সিটি কর্পোরেশন রেজিস্ট্রেশন বাবদ ওনারা দশ হাজার টাকা নিয়ে থাকতেছে। শুধুমাত্র আকিজ মোটরসেই এই গাড়িগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে নাকি ভাইয়া? আচ্ছা, যারা নিতে ইচ্ছুক আপনারা এই অটোগুলো আকিজ নিতে পারবেন। তো এখন আমরা এইখানে আধুনিক যুগের আরও খুব প্রিমিয়াম কোয়ালিটির যে রিক্সাগুলো আছে এইগুলোর ব্যাপারে একটু জেনে নিতাম ভাই।
জি, এই রিক্সাটা হচ্ছে সোলার ই রিক্সা।
সোলার ই রিক্সা।
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আপনার দুইটার কমিউনিকেশন চলবে, একটা ব্যাটারিও আছে সোলারও আছে। আপনি চলবে, আপনার সোলারের সাহায্যে চার্জ হবে। ইভেন হচ্ছে এটা আপনি ব্যক্তিগত কাজে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে পার্সোনালি ইউজ যাত্রীও নিতে পারবেন। আপনি দুইটা কাজে ইউজ করা যাবে, একটা হলো পার্সোনালি আর একটা হলো যাত্রী নেওয়ার জন্য।
জি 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 জি
এটাতে উপরে সোলার আছে, আবার ব্যাটারি আছে, দুইটার কমিউনিকেশনে চলবে। ঠিক আছে, দুইটার কমিউনিকেশন চলবে। এটা এক চার্জে আপনি একশো থেকে দুইশো কিলো পর্যন্ত রান করতে পারবেন।
একশো থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত রান করতে পারবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন আমার ভিউয়ার্সদের।
এটার প্রাইস হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার। অটো আধুনিক একদম সোলার প্যানেল সহ আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম পার্সোনাল ব্যবহারের জন্য আপনারা এই অটোটি নিতে পারেন আট মোটরস থেকে। আচ্ছা, পরবর্তীতে এখানে দেখা যাচ্ছে ভাই আরও সুন্দর আধুনিক আরও মডেলগত সুন্দর একটা অটো,
এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে মিনি ট্যাক্সি।
Mini taxi.
হ্যাঁ, এটা প্রায় প্রাইভেট কারের মতোই করছে।
জি জি জি।
ভিতরে এয়ার কুলার সিস্টেম আছে, এবং হচ্ছে আপনার উপরে ছাদ খোলা যায়।
আচ্ছা আচ্ছা, উপরে সাত সানরুফ সিস্টেম আর কি। হ্যাঁ,
হ্যাঁ, উপরে ছাদ খোলা যায়, পিছনের ওইটা জানালা আছে, ওইটাও খোলা যায়।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্সদের। এই যে পিছনের লুকটা মানে অসাধারণ ভাই, অসাধারণ। আর এই যে পাশে খোলা যায় আর কি প্রাইভেট কারের মতন, ঠিক আছে। জায়গা স্বল্পতার কারণে আসলে আমরা ফুললি ফুল সব কিছু আসলে দেখাইতে পারি না। আপনারা ধৈর্য সহকারে আসলে এই ভিডিওটা দেখবেন। কত সুন্দর ইলিশকে আমাদের পরিবেশ বান্ধব ইলিশ আকিজ মোটরসে। তো আপনারা আইসা পারবেন তেজগাঁ সাত রাস্তা।
তো ভিউয়ার্স, আমরা একটু ভিতরের লুকটা আপনাদের দেখাই দিই। এটা আসলে একটা প্রাইভেট কারের মতন প্রিমিয়াম দেখা যাচ্ছে, ঠিক আছে? মানে আপনারা পার্সোনাল ব্যবহার করার জন্য একটা প্রাইভেট কারই বলতে পারতেছেন। এখানে সুইচ হলো অটো, একদম অটোমেটিকলি ক্লিকে সুইচ হবে। এখানে গিয়ার সিস্টেম আছে ওয়ান টু থ্রি, এবং পুরোটাই আধুনিক। আর ব্রেক সিস্টেমটা হয়তো বা হাতে, এটার পায়ে কোনো ব্রেক সিস্টেম নাই। এখানে দেখা যাচ্ছে একটা সিট প্রাইভেট কারের মতন, এটা মুভ করা যাবে। আর পিছনে হলো দুইটা সিট। হ্যাঁ, আর আপনারা তো সানরুফ পাচ্ছেনই, ঠিক আছে? এই যে প্রাইভেট কারের মতন এটা লেগে যায়। আচ্ছা ভাই, Battery চালিত ইলেকট্রিক পিপাক পিক আপ, চার চাকা।
ইলেকট্রিক পিক আপ, চার চাকা, চার চাকা।
আর এটা আমি পিছনের লুকটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি আপনাদের, আমার সাথে থাকেন। এই যে হলো পিছনের বডিটা,
এটা বিআরটি থেকে কাগজ হয়।
এটাও বিআরটি থেকে পারমিশন হয় আর কি। আচ্ছা, এটা পারমিশন সহ আর কি কত ভাই? একটু প্রাইসটা যদি একটু বলতেন।
হ্যাঁ, পারমিশন এটা বিআরটি খরচ, এটা পঞ্চান্ন হাজার টাকা নেবে।
আচ্ছা, পারমিট পারমিট দিয়ে দেবে বিআরটিএ, পঞ্চান্ন হাজার টাকা নিবে। যদি চান আপনারা ওনারাও করে দিবে, সমস্যা নাই। আর ভিতরের লুকটা আমি একটু দেখাই দিতেছি। এই যে ড্রাইভিং হুইল, এখানে ডিসপ্লে আছে, মনিটর আছে, তারপরে এইখানে display, monitor, sound box system, একদম আধুনিক সব কিছু। পায়ের অটো তো অটোই, সব কিছু অটোমেটিক।